আপনারা যান এদিকে, এখানে দাঁড়ান, ওইদিকে আগে গিয়ে কি
হ্যাঁ, এখানে।
দাদা।
हाँ, इधर।
मीडिया प्लीज रुक जाइए।
हाँ।
পশ্চিমবঙ্গের বীরভূমবাসী দুজনকে, মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করতে উনি পালিয়ে গেলেন।
কে ছিলেন উনি? কে ছিলেন? বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার।
এক minute, one more, one more, one more question, one more question.
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন। আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন। এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি, ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
কে ছিলেন?
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার।
বলছি, উনি কি কোনো সদুত্তর দিয়েছেন কেন বা কোনো
উত্তর দিতে পারেননি। আমি প্রশ্ন করেছি, আপনি কখন ওনাকে ছাড়বেন? কালকে ছাড়বেন, পরশুদিন ছাড়বেন, কখন ছাড়বেন, আপনি উত্তর দেন। কিন্তু উনি কোনো সদুত্তর দিতে পারেননি।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।